আবারও বঙ্গোপসাগরে দেখা দিল গভীর নিম্নচাপের লক্ষণ। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই নিম্নচাপটি বাংলার দিকে আঘাত আনতে পারে। এতে বাংলার বেশ কিছু জেলা ও বিভাগে অতি ভারী থেকে ঝড় দমকা হাওয়া বয়ে যেতে পারে। সাথে উজানের ঢলে কয়েকটি অঞ্চলে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যেই সিলেট, সুনামগঞ্জের নিচু অঞ্চলগুলোতে এবং জকিগঞ্জ, ফেনী ইত্যাদি জেলাগুলোতে বন্যার উপলক্ষণ দেখা দিয়েছে। চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আবারও দেখা দিতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে বাংলার বেশ কয়েকটি জেলা এবং ভারতের আসাম, ত্রিপুরা অঞ্চলগুলোতে বৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামীকাল 9 জুন সোমবার কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, সেই সাথে আগামী 24 থেকে 48 ঘন্টায় কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং বন্যার আশঙ্কা রয়েছে তার সম্পূর্ণ আপডেট পেয়ে যাবেন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করছে কমেন্টে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আগামীকাল 9 জুন সোমবার কেমন থাকতে চলেছে বাংলার আকাশ, চলুন সরাসরি দেখে নেই। প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি সরাসরি আমাদের আবহাওয়ার মেঘমালা চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সোমবার ভোর 6টার দিকে বাংলার অল্প কিছু অংশে মেঘের আনাগোনা রয়েছে। এদিক থেকে আমরা সিলেটের যে অঞ্চলগুলো রয়েছে এদিকে আকাশটা হালকা মেঘাচ্ছন্ন দেখাচ্ছে। এদিকে কামালগঞ্জ, মৌলভীবাজার, বানিয়াচং, এদিকে হবিগঞ্জ, ইতনা, বালাগঞ্জ, এদিকে কুলাউড়া, এদিকে জগন্নাথপুর অঞ্চলগুলোতে, এদিকে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, বাঘমারা, এখানে কেন্দুয়া, এদিকে কিশোরগঞ্জ, নাসিমনগর এই অঞ্চলগুলোতেও হালকা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্য, আগরতলা, আমবাসা, আরামপুর অঞ্চলগুলোতেও আকাশে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এ সময় মাঝারি থেকে হালকা বৃষ্টিপাতের উপলক্ষণ থাকতে পারে। এছাড়াও বাংলার সবকয়টি জেলার উপরেই কিন্তু হালকা পরিমাণ মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু বৃষ্টির উপলক্ষণ নয়। আকাশে কিছু কিছু সময় মেঘ দেখা যাবে, কিছু কিছু সময় বৃষ্টির উপলক্ষণ থাকবে। এভাবেই কিন্তু চলবে কয়েকদিন। প্রিয় দর্শক, যদিও বৃষ্টি নামে সবকয়টি অঞ্চলে, তাহলে কিন্তু বৃষ্টিটা হবে খুবই ক্ষণস্থায়ী। খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। বৃষ্টি হলেই সেটা 15 থেকে 20 মিনিটের ভেতরেই আবার আকাশটা ক্লিয়ার হয়ে যাবে এবং আবারও কিন্তু রৌদ্র দেখা দিবে আকাশে। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভোলা জেলা, বরিশাল, গৌরনদী, রায়পুর, এদিকে চৌমুহানি, এদিকে বোরহানউদ্দিন, এই অঞ্চলগুলোতে আকাশে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। সাথে রায়পুর, এখানে চঙ্গলনিয়া অঞ্চলগুলোতেও মানিকসারি, দিঘিনালা, এবং ফটিকছড়িতেও কিন্তু হালকা মেঘমালা উপলক্ষণ করা যাচ্ছে। এদিকে চিটাগং, চকরিয়া, টেকনাফ, এদিকে মহেশখালী অঞ্চলগুলোতেও হালকা মেঘের আনাগোনা রয়েছে। তবে খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। আর সম্ভবত বৃষ্টিপাত না হওয়ার উপলক্ষণটাই বেশি রয়েছে, কারণ এখানে কিন্তু কোনো ভারী বৃষ্টিপাত বা বজ্রবৃষ্টির উপলক্ষণ দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, আগামীকাল 7টা, 8টা বা 10টার দিকে আবহাওয়া কীরকম থাকতে পারে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আগামীকাল সোমবার 9 তারিখে 10টার দিকে আবহাওয়াটা দেখতে পাচ্ছি সিলেটের অঞ্চলগুলোতে আকাশে মেঘ দেখা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেটের জকিগঞ্জ, জয়ন্তীপুর, এখানে চারখাই, বড়লেখা, সিলেট, এদিকে চতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, এদিকে কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, এদিকে আরও রয়েছে হবিগঞ্জ, বানিয়াচং, ইতনা, নাসিমনগর, এদিকে কাউখালী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কাতিয়াদি, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে। এদিকে আরও রয়েছে কেন্দিয়া, নেত্রকোনা, বাগমারা, ফুলপুর, ময়মনসিংহ, এদিকে নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, এদিকে সিরাজগঞ্জ, এদিকে কালিহাতী, টাঙ্গাইল, এদিকে বাঁশতৈল অঞ্চলগুলোতে আকাশটা কিন্তু হালকা মেঘাচ্ছন্ন থাকবে এবং যদি বৃষ্টিপাত হয়ও খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। বৃষ্টিপাত হলে 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট স্থায়ী হবে। এরপরে আকাশটা কিন্তু আবারও পরিষ্কার হবে, আবারও কিন্তু আকাশে রৌদ্র দেখা যাবে। খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ লক্ষ্য করা যাচ্ছে না। তবে এদিকে ঢাকার দিকে কিছুটা অঞ্চলে কিন্তু হালকা মেঘমালা দেখা যাচ্ছে। এদিকে ধামরাই, ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, নরসিংদী, এদিকে হোমনা, এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহানি, এদিকে চঙ্গলনিয়া, মানিকছড়ি, লংগদু অঞ্চলগুলোতে কিন্তু আকাশে হালকা মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিবচর, মাদারীপুর, গৌরনদী অঞ্চলগুলোতেও একই অবস্থা রয়েছে। প্রিয় দর্শক, বরিশালেও কিন্তু কিছুটা হালকা মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, কাউখালী, এদিকে জিয়ানগর, মির্জাগঞ্জ অঞ্চলগুলোতে। এদিকে হাতিয়াদিতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন দেখাচ্ছে। এছাড়া কিন্তু বাংলাদেশের কোথাও কিন্তু খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে না। এদিকে রংপুর বিভাগে, রংপুরেও কিন্তু কয়েকটা জেলায় কিন্তু হালকা বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। আকাশ শুধু মেঘাচ্ছন্ন থাকবে, বৃষ্টিপাতের উপলক্ষণ বলা চলে না। এদিকে পীরগঞ্জ, এদিকে বিরামপুর, পাঁচবিবি, ঘোড়ারহাট, চররাজীবপুর, বাহাদুরবাদ, সিলমারি, রংপুর, লালমনিরহাট, জলঢাকা, শীতলকুচি, দেবীগঞ্জ, এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ অঞ্চলগুলোতে আকাশটায় মাঝে মাঝে রৌদ্র, মাঝে মাঝে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাবে। তবে খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। এদিকে রাজশাহী বিভাগে বেশ কয়েক কিছু অঞ্চলে কিন্তু ঠিক একই অবস্থা বিরাজ করবে। সিংড়া, তারাস, সিরাজগঞ্জ, এদিকে নন্দীগ্রাম, এদিকে বাঙ্গুরা, লালপুর, মোহনপুর একই অবস্থা থাকবে। এদিকে সরিষাবাড়ি, বগুড়া, আরামপুর, আক্কেলপুর, আদমদিঘি, পেতনিতলা, পাঁচবিবি অঞ্চলগুলোতে ঠিক একই অবস্থা দেখা যাচ্ছে। এক কথায় বলতে গেলে ঢাকা বিভাগ, কুমিল্লা বিভাগ এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগে কিন্তু একটু এই উপলক্ষণটা বেশি দেখা যাবে। প্রিয় দর্শক, আগামীকাল যদি দুপুরের দিকে বা বিকালের দিকে আপনাদের আবহাওয়াটা দেখাই, তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিকে কিন্তু বৃষ্টিপাতের হালকা উপলক্ষণ দেখা যাচ্ছে কলাপাড়া, মাঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, এদিকে শ্যামনগর এবং সুন্দরবনের অঞ্চলগুলোতে। এবং এদিকে রয়েছে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, ফটিকছড়ি, এদিকে দীঘিনালা, এদিকে চিটাগং, চকরিয়া, মহেশখালী, এদিকে টেকনাফ, এদিকে কক্সবাজারের অঞ্চলগুলোতে। এবং এদিকে রয়েছে আরামপুর, আমবাসা, আগরতলা, ভারতের ত্রিপুরা রাজ্যটাতে। এছাড়া কিন্তু কোথাও বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে না, তবে হালকা মেঘমালা থাকতে পারে ঢাকা বিভাগের এবং ঢাকাসহ কাপাসিয়া, কিশোরগঞ্জ, নগরপুর, লাখাই এই অঞ্চলগুলোতে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু রংপুর বিভাগ, রাজশাহী বিভাগের কোথাও কিন্তু ভারী মেঘ বা মেঘের উপলক্ষণ দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, আমরা যদি সন্ধ্যার দিকে আবহাওয়াটা লক্ষ্য করি, সন্ধ্যার দিকে কীরকম থাকতে পারে, সন্ধ্যার দিকে দেখতে পাবো যে কুমিল্লার যে অঞ্চলটা রয়েছে এদিকে কিন্তু বৃষ্টিপাতের উপলক্ষণটা বৃদ্ধি পাবে। এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, এদিকে হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহানি, রায়পুর, মাদারীপুর, গৌরনদী, বরিশাল, এরপরে এদিকে কাউখালী, জিয়ানগর, মাঠুবাড়িয়া, এদিকে মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া অঞ্চলগুলোতে, লালমোহন এই অঞ্চলগুলোতে, মংলা, জিয়ানগর, এই সুন্দরবনের অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকার উপলক্ষণ রয়েছে এবং মাত্রা অতিরিক্ত বা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ একটু দেখা যাচ্ছে দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, এদিকে রাজস্থলী, এদিকে রওনছড়ি, সাতকানিয়া, দামচি, চকরিয়া, মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে। তবে কিন্তু খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। এছাড়া কিন্তু আর কোথাও বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে না। তবে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই অঞ্চলগুলোতে আকাশে হালকা মেঘ দেখা যাচ্ছে, যেটা কিন্তু মাঝে মাঝে রৌদ্র, মাঝে মাঝে বৃষ্টিপাতের এরকমটা সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি রাতের দিকে একটু লক্ষ্য করি আবহাওয়াটা কীরকম পরিবর্তন আসবে, তো আমরা এখান থেকে মধ্যরাতের দিকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে কিন্তু আকাশটা মোটামুটি ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা দিয়েছে। বিশেষ করে মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, এখানে বানিয়াচং, হবিগঞ্জ, কামালগঞ্জ, এদিকে কুলাউড়া, বড়লেখা, চারখাই, জকিগঞ্জ, সিলেট, এদিকে নাসিরনগর, এদিকে খোয়াই এই অঞ্চলগুলোতে কিন্তু, এদিকে ইটনা, কেন্দুয়া, ফেনারবাগ, বাগমারা, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলোতে আকাশে হালকা মেঘের আনাগোনা রয়েছে। এই সময় বৃষ্টির পরিমাণ থাকতে পারে খুবই কম, 1.6 থেকে 1.8 বা 1.9 এরকম, বা 1 মিলিমিটার, খুবই হালকা। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের বৃষ্টির সম্পূর্ণ আপডেট। এখন আপনাদেরকে দেখিয়ে দিতে চাই আগামী কয়েক সপ্তাহের ভেতরেই নিম্নচাপটির কীরকম অবস্থা বা পরিবর্তন আসে বা বাংলায় কী ধরনের আঘাত হানতে পারে। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, বঙ্গোপসাগরের ভেতরে যে নিম্নচাপটি লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু ভারী মেঘে পরিণত হয়েছে এবং এটা কিন্তু আমরা গত দিনের থেকে আজকে কিন্তু এটা বেশি দেখতে পাচ্ছি নিম্নচাপের লক্ষণটা।
গতদিনে আমরা দেখেছিলাম এখানে হালকা একখণ্ড মেঘের মতো দেখাচ্ছিল, বাট এখন কিন্তু এটা প্রায় বঙ্গোপসাগরটাকে জুড়ে নিয়েছে নিম্নচাপটা, এবং এটা কিন্তু ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আর এটা বৃদ্ধি পেলে এটা কিন্তু অবশ্যই বাংলার দিকে আঘাত আনবে, বাংলার দিকে কিন্তু এর প্রভাব বিস্তার শুরু করবে। সেই সাথে আমরা আশেপাশের দেশগুলোতে আমরা কিন্তু মৌসুমি বায়ু লক্ষ্য করছি, যেটা কিন্তু বাংলার দিকে বাতাসের সাথে আসার সম্ভাবনা রয়েছে। মানে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই বাংলায় মৌসুমি বায়ুর আনাগোনা লক্ষ্য করা যাবে এবং তার আগে কিন্তু এই নিম্নচাপটা বাংলায় আঘাত আনতে পারে, যার কারণে কিন্তু বাংলার বেশ কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাতের উপলক্ষণ সৃষ্টি হবে। তো পরবর্তী আপডেটের মাধ্যমে আমি আপনাদেরকে সব কিছু জানিয়ে দিব নিম্নচাপটা কীরকম অবস্থা রয়েছে, কোন কোন জেলাগুলোতে অতি ভারী মাত্রায় আক্রমণ করার সম্ভাবনা রয়েছে, কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সব কিছু কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো পরবর্তী ভিডিওটিতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন পরবর্তী আপডেট সবার আগে পেয়ে যেতে। প্রিয় দর্শক, এখানেই আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন আপডেটে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।